বইয়ের এই সাকসেস আমি খুব খুশি।
বাবার কাজে উনি, ওরা এখন ডেকে নিয়ে আসতে হবে, ডেকে।
কালকে রাতের থেকে বড় ননদকে ফোন করা শুরু হয়েছে। বলা হয়েছিল আজকে সবাই মিলে লাঞ্চ করব, বাট সেটা আর হবে না, কারণ যেহেতু তোষান মাধ্যমিক দিয়েছে, ও এই বছর না স্কুলটা চেঞ্জ করেছে। আগে ও সেন্ট জেভিয়ার্সে পড়তো, এবছর সেন্ট জুসে গেছে। তো আজকে কিন্তু সেন্ট জুসে ওর ফার্স্ট ডে ছিল, তো সেখানেই ওরা গেছিলো। তাও আমি বলেছি চারটে হোক পাঁচটা হোক আমি ওয়েট করবো, যা রান্না করবো এসে খেতে। অ্যাকচুয়ালি যেহেতু আমার হাউস হেল্প নেই না, কাউকে সাহস করে নেমন্তন্ন করে টাইম মতন খাবার খেতে দিতে পারবো কি পারবো না সেই ভয়ে আর নেমন্তন্নই করি নাই। অ্যাকচুয়ালি পয়লা বৈশাখ গেছে, তারপর তোর সঙ্গে মাধ্যমিক পরীক্ষা হয়েছে, মামি হিসাবে তো একটা দায়িত্ব কর্তব্য থাকে না ওকে খেয়ে খাওয়াতে নিয়ে যাওয়ার। তো ভেবেছিলাম ওই যে বারবিকিউ নেবো, তো বাট তোমাদের গোপুদা বলছে যেহেতু শ্বশুরমশাইয়ের কাজ সাতাশ তারিখে রয়েছে, এই মুহূর্তে আর কোথাও যেতে না, পরের মাসে যেতে, ফাঁকা সময় দেখে। তো আর কি করব, এই জামা কাপড় মেলতে গেছি ছাদে, গরমের ভেতর দশটার সময় মনে হচ্ছে আমার গা হাত পা জ্বলে যাচ্ছে। তারপর তো লিটিল গোল্ডের অত্যাচার আছেই। আর তোমাদের গোপুচন্দ্রকে বাজার করতে পাঠিয়েছি, দুপুরবেলা রান্না করবো বলে, দেখো কি বলছে।
ও মটনের দোকান খোলা নেই? আচ্ছা, তারপর?
কই মাছ নিয়েছি ছোট ছোট।
আচ্ছা, কই মাছ কিনেছো ছোট ছোট, কি আঙ্গুলের সাইজ না পুঁটি মাছের সাইজের?
ওই আঙ্গুলের সাইজ।
আঙ্গুলের সাইজ মেয়ে খেতে পারে না। তা মটনের দোকান বন্ধ, তা অন্য কোনো মটনের দোকান নেই?
ওই পারে যেতে হবে। ঠিক আছে, তাহলে মটন নিয়ে আসবে।
তোমাদের গোপুদাকে ফোন করেছি বেলা এগারোটার সময়, এখন বাজছে পৌনে একটা। তখন উনি মাটন নিয়ে এসছে, তারপর কই মাছ কিনে নিয়ে এসছে সাথে করে, আবার তার সাথে লিটিল গোল্ডের সবজি ছিল না সেই সমস্ত বলেছিলাম, সেই সমস্তও নিয়ে এসছে। তো লিটিল গোল্ডের স্নান ধান সমস্ত হয়ে গেছে, ওকে খাওয়ানোও হয়ে গেছে সুজি, আমারও মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ভালো করে মাংসটাকে ধুয়ে নিতে হবে, ধুয়ে ম্যারিনেট করে একটু রেখে মাছগুলোকে ভালোভাবে ঝাঁকাতে হবে। যেহেতু জ্যান্ত কই মাছ নিয়ে এসছে, পুরো ছাই আর বালি কিচকিচ করে, জানি না কাদের কাছ থেকে মাছ ফাছগুলো নিয়ে আসে। এত ছোট ছোট মাছ যে পৃথিবীতে পাওয়া যায়, তোমাদের গোপুদার বাজার না দেখলে তোমরা হয়তো বিশ্বাসই করবে না। তারাও দেখাচ্ছি তোমাদের। তার আগে আমি মাটনটা কীভাবে ম্যারিনেট করছি চলো চটপট একটু বলে দিই, কারণ অনেকেই জিজ্ঞাসা করে প্রিয়াঙ্কা দি তুমি কীভাবে মাটনটা রান্না করো দেখাও। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি কিন্তু এই যেহেতু মঙ্গলের বছর এটা আমাদের এই দু হাজার পঁচিশ সাল, তাই আমি শুকনো লঙ্কা কিন্তু গুঁড়ো কেনা বন্ধ করে দিয়েছি, গোটা নিয়ে আসি, সেইটাই কিন্তু মানে যে মশলাগুলো পেস্ট করি তার ভেতরে দিয়ে দিই। যেমন ধরো এখন এই যে মাটনটাকে ধুয়ে নিয়েছি, তার ভেতরে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর তার সাথে লবণ, হলুদ, আর হলো গিয়ে তোমাদের ওটা হলো সর্ষের তেল, এই সমস্ত আর গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে মশটে মশটে মাটনের গায়ে মাসাজ করবো এই মশলাটা করে পনেরো থেকে কুড়ি মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা ওভারনাইট, তোমাদের যার যেমন ইচ্ছা সেই রকম রাখো, কোনো সমস্যা নেই। তোমরা চাইলে টক দইও দিতে পারো, আমি আজকে টক দইটা দেবো না, আমি আজকে টমেটো পিউরে দেবো। দিয়ে ভালোভাবে এটা ফ্রিজে রেখে দেবো, ফ্রিজ থেকে বের করে মাংসটাকে কটাবো, কষাবো।
অ্যাকচুয়ালি কী বলো তো, পেঁয়াজের পরিমাণটা আমি এই মাটনটাতে বেশি দিই, গোলবাড়ি স্টাইলে মাটন যেটাকে বলা হয় সেইটা। আজকে কিন্তু আমার কাছে জায়ফলটা ছিল না, আর থাকলেও হয়তো আমি হয়তো আলিশির চোটে আর খুঁজে দেখিনি আছে কি নেই। তো ওই যে মাটনটাকে ম্যারিনেট করে এবার এইদিকে এসেছি থালা বাসন খুঁজতে, মাছটাকে তো ধুতে হবে। তার আগে ভাবলাম কি পেঁয়াজটাকে কেটে মাটনটাকে বসিয়ে দিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। সব কিছু ধুয়ে মুছে একবারে পরিপাটি করে যদি আজকে করতে যাই, আজকে দুপুর চারটের সময় আমার রান্না করে স্নান হবে না, কারণ আজকে একসাথে অনেক কিছু রান্না বান্না করবো ভেবেছি। কারণ অনেক দিন ধরে ফ্রিজের ভেতর অনেকগুলো চিংড়ি মাছ রয়েছে, পটল তোমাদের গোপুদা বাজার থেকে নিয়েছে, সেই পটল রয়েছে। ভেবেছি আজকে আলু পটল আর চিংড়ি মাছ দিয়ে হালকা করে একটু ঝোল বা রসা করব। ওটা ভাতের সাথে খেতে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে। আর কই মাছটা ভেবেছি কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে করব, আর সাথে একটু জিরে ধনে দিতে ভুলবো না, কারণ এরকম ভাপা খেতেও বেশ ভালো লাগে। কারণ অনেকদিন বাদে আমার সমস্ত প্রিয় খাবার দাবার একসাথে রান্না করছি। ওই যে তোমাদেরকে বললাম না, ভিডিওতে আমি আর কোনো রকমের রান্না বান্না খাওয়া দাওয়া কি করছি সেগুলো আর দেখাবো না, বাট আজকে আর কোনো সমস্যা নেই। তো চলো পেঁয়াজ কেটে নিয়ে, আজকে কিন্তু আমি তিনটে পেঁয়াজ ব্যবহার করছি। অ্যাকচুয়ালি তোমাদের গোপুদা কতটা মাংস এনেছে আমার আইডিয়া নেই, মোটামুটি উনি সাতশো মাংস তো এনেছে। তোমাদের কার কি মত হতে পারে সাতশো? আমার আইডিয়াতে আমি বললাম সাতশো আটশো হয়তো হবে। তো আমার কাছে একটা টমেটোও ছিল, টমেটোটাকে আমি মিক্সার মেশিনে পেস্ট করেছি। সেই মিক্সার মেশিনে ওই বাটিটার ভেতরে কী কী দিয়েছি তারা পরে বলছি। এখন কিন্তু আজকে এই রান্নাতে আমি ঘি দিইনি, পুরো সর্ষের তেলেই করছি। তোমরা চাইলে কিন্তু ঘি দিতে পারো, বাট আজকে আমি ভেবেছি কি আমার যেহেতু কোলেস্ট্রল ফ্যাটি লিভার সবই রয়েছে, আজকে অনেক দিন পরে মনে হয় কত মাস পর বা দু তিন মাস পরে মনে হয় বাড়িতে মাটন রান্না হচ্ছে।
বাড়ি বাড়ি।
আর এই যে দেখতে পাচ্ছ মিক্সার মেশিনে ব্লেন্ড হয়ে গেছে, এর ভেতরে রয়েছে তোমাদের পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা অনেক অনেক পরিমাণে রসুন রয়েছে, আর রয়েছে কিছুটা শুকনো লঙ্কা। এই দিয়ে আমি টোটাল পেস্টটাকে বানিয়েছি। এর ভেতরে অনেকে কিন্তু কাজু বাদাম বাটা দেয়, বাট আমার আজকে যে মাটনটা রান্না করছি আমি ভেবেছি কাজু বাদাম টাদাম দেবো না, এটা করলে কিন্তু হালকা হালকা ঝোল হবে। আলুও দেবো না ভেবেছিলাম, বাট তারপরে ভাবলাম না, দুপুরবেলা খাওয়া হবে তো বেশ গরম ভাতের সাথে ধোয়া উঠবে, তার সাথে একটু আলু থাকবে, টিপে খাবো। আর একটা গোটা রসুনও দিয়েছি। আর এই গোটা রসুন খেতে আমার ভীষণ ভালো লাগে। বাংলাদেশের রান্নাতে দেখেছি যে রান্নায় গোটা রসুন দেয়, আমার এত ভালো লাগে না। তোমরা যদি কেউ না ট্রাই করে থাকো, খাসির মাংস হোক মুরগির মাংস হোক, গোটা রসুন ওই মশলার সাথেই কষিয়ে একদম যেমন রান্না হয় মাংস সেরকমই হবে, বাস শুধু খাওয়ার সময় টপাটপ তুলবে আর রসুন দিয়ে ভাত মেখে, উফ কি যে তার স্বাদ। এই যে ভালোভাবে আমি এখন মশলাটাকে কষাচ্ছি, মশলার গা থেকে না তেলই ছাড়ছে না। আজকে আমার তেলের পরিমাণটা কম হয়ে গেছে, তাই বললাম না আজকে আর বেশি তেল দেবো না, জল দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে হালকা করে করে যে তেল ছেড়েছে আর তখনই আমি মটনটাকে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, যেহেতু শুকনো লঙ্কাটা দিচ্ছি না, না তেলের সাথে সবুজ কালার আর হলো মানে সর্ষের তেলের কালার এক হয়ে যায়, কতটা তেল ছাড়ছে সেটা বোঝা যায় না। মাটনটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখতে হবে, যত সুন্দর ম্যারিনেশন হবে মাটনের টেস্টটা কিন্তু ততটা সুন্দর হবে। মাটন কিন্তু ধিমি আছে, হালকা হালকা করে অনেকটা টাইম নিয়ে যদি তোমরা রান্না করো টেস্টটা কিন্তু ভালো হয়।
এরই ভেতর তোমাদের লিটিল গোল্ড বায়না ধরেছে, মা আমার ডিম দাও ডিম দাও। মানে অ্যাকচুয়ালি রান্না বান্না কখন করবো, কীভাবে যে করবো আমি না মাথায় আনতে পারি না, কারণ তোমাদের গপুদা এত বেলা করে মাছ মাংস যাই আনুক, ডাল আনলেও তাও সেই ডাল আনতে আনতে আমার হয়তো দুপুরবেলা ভাত রান্না হয়ে খাওয়ার টাইম হয়ে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তার ভেতর তো লিটিল গোল্ড আছে, দশ বার করে বারান্দায় চলে যাবে, তা তার থেকে বারো বার করে গোবিন্দর ঘরের ভেতর ঢুকবে, গোবিন্দ একবার মানে হাত ধরে বের করে দেবে, বলবে এখান থেকে যাও, কারণ গোবিন্দর তো কাজ থাকে ঘরের ভেতর সারাদিন। এবার কি করবো, এসে কান্নাকাটি জুড়বে, কাকা বের করে দিল, এ করে দিল, মানে ওর চোখের জল মোছাবো না আমার ঘাম মুছবো আমি নিজেই বুঝে পাই না। তো তাড়াতাড়ি করে ওকে যে ডিমটা ভাজা, ওই ভাজাটা দিয়ে ওকে বসিয়েছি, বসিয়ে এই কই মাছগুলো ভালো করে বালি কচলে কচলে ধুয়ে লবণ মাখিয়ে ম্যারিনেট করে রেখে আবার কচলে কচলে ধুয়ে এইবার নুন হলুদে ফাইনালি মেখে ভেজে নেবো। এখান থেকে লিটিল গোল্ডের মাছ রাখবো। আজকে কিন্তু লিটিল গোল্ডের জন্যই আমি কই মাছটা বলেছি যে আমি মাটন যদি খাই আমার মেয়ে কিন্তু কই মাছ খাবে, কারণ ওকে আমি শুধু ডিম খাওয়াবো। লাস্ট মানে দুদিন ধরে ডিমই খেয়ে যাচ্ছে, ওকে আর মাছ টাছ এনে দেওয়া হচ্ছে না, খাচ্ছেও না। রোজ তো আর বাজারে যাওয়া হয় না, ওই যে তোমাদের সাথে বললাম না ঝগড়া অশান্তি করে আমি বলেছি আমি আর মাছ বাজারে যাবো না, কিন্তু কি করবো বলো, নিজের মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমার আর মানে ইচ্ছা হয় না যে ওর বাবার মুখের দিকে তাকিয়ে বসে দিই কবে মাছ আনবে। প্রত্যেকদিন তো বাজারে যাবে না, আর প্রত্যেকদিন উনিও তো কাজে ব্যস্ত থাকে, আনতে পারে না। চলো তো দেখি লিটিল গোল্ড কি করছে। ওরে বাপরে বাপ, এই যে নতুন বেডশিটটা পেতেছি এইটা পুরো দফা রফা করে দিয়েছে। আগের দিন হলুদ আর ওই যে তিলের তেল মাখিয়েছিলাম সেইটা দিয়ে এমন ঘষেছে সামনেটা পুরো হলুদ করে দিয়েছে। তারপর আজকে কোন ফাঁকে নেল পলিশ ফেলেছে, নেল পলিশের কাছে শিশিটা ভেঙেছে, plus red colour nail polish ফেলে দিয়েছে। তো এই পাশে আমার কই মাছ রান্না হয়ে গেছে। কই মাছ দু পিস আলাদা করে জামাইবাবুর জন্য, মানে বড় ননদের হাজব্যান্ডের জন্য তুলে রেখেছি, আর চার পিস রেখেছি আলাদা করে তোমাদের গোপুদার জন্য, তোমাদের গোপুদা খাবে বলে। আর ওখানে দেখো আমার চিংড়ি মাছ দিয়ে আলু পটলের ঝোলটাও হয়ে গেছে। আর মাটনটা আজকে না কি করেছি বলো তো, দশটা সিটি দেওয়ার পরে দেখছি মাটনটা আবার শক্ত, আবার মাটনটাকে ঢেলেছি, ঢেলে আবার তিনটে সিটি দিয়ে তারপর আবার নামিয়েছি। আবার একটাই প্রেশার কুকার, ওই প্রেশার কুকারের ভেতরেই তোমাদের লিটিল গোল্ডের খিচুড়িটা দুপুরবেলা রান্না করতে হবে। আজকে পুরো নাকানি চুবানি অবস্থা, ভাগ্যিস আজকে দুপুরবেলা দিদিরা খেতে আসেনি, আসলে আমাকে আর খুঁজে পেতে হতো না। এখন চটপট করে লিটিল গোল্ডের সবজি কেটেছি, অ্যাপেল ট্যাপেল দিয়ে ওর খিচুড়িটাকে বসিয়ে দিতে পারলে আমার শান্তি। তারপরে এক্ষুনি ভিডিও আপলোড দেওয়ার টাইম, মানে বুঝতেই পারছো ঘড়িতে এখন দুটো বেজে গেছে।
খাবার মোটামুটি সব হয়ে গেছে। ওর যে ছোট ছোট আঙ্গুলের সাইজের ওর বাবা মাছ নিয়ে এসছে, সেই মাছ তিন পিস ওকে দিয়েছি, তা দু পিস এখন দিয়ে দিয়েছে, দু এক পিস আছে রাত্রের মতো। ওরা এখন ডেকে নিয়ে আসতে হবে, ডেকে এনে খাওয়াতে হবে। ঘড়িতে বাজছে এখন তোমাদের সাড়ে চারটে। আজকে অনেক লেট, ঝড় বৃষ্টি চলে এসেছে, তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড় তুলেছি, ওই জন্য আরো লেট। এই ঘরে পাখাটা বন্ধ করো আর পুজো ঠিক মতন দাও তো। তা বদিকেও বলেছিলাম যে বদি তুমিও এসো, এসে একবারে খাওয়া দাওয়া করে যাও, যা রান্না করেছি তাই। কারণ আমার আজকে রান্না করতে করতে দেখতে পেরেছো একটার জায়গায় দুটো আইটেম রান্না করতে গেলে দেড়টা চারটে বেজে যায় খেতে। তো এখানে এই যে দু পিস
কই মাছ তুলে রেখেছিলাম জামাইবাবুর জন্য দেখালাম, তা বদ্দি আসেনি যেহেতু, ওর মাংস তারপর ওর যা রয়েছে মাছ টাছ ওগুলো গুছিয়ে দিচ্ছি। তা দেবাশিস গিয়ে বদ্দির কাছে দিয়ে দেবে এখানে, তো বদ্দি ওখান থেকে নিয়ে নেবে, ওটাই ভালো হবে। আর দেবাশিসকে ডাকছিলাম যে চা কফি কিছু নিচের অফিসে লাগবে টাগবে কিনা, তা বললো এখন অফিসে অনেক লোকজন আছে, এখন আর লাগবে না। তো চলো চটপট করে এগুলো গুছিয়ে নিই। মায়ের সাথে পাক্কা কয় ঘন্টা, দু ঘন্টা মনে হয় ফোনে বগর বগর চলছে আমাদের পূজার বিয়ে নিয়ে, বিয়ের তত্ত্ব টত্ত্ব, কোনটা কি কেনা হচ্ছে, কি কি বাকি রয়েছে, শাড়ি কবে কিনতে যাব, সেই সমস্ত নিয়ে। তোমরা তো সবাই ভাবছো আমরা মনে হয় সেলের থেকে শাড়ি কিনেছি, একদমই কিন্তু নয়। আমাদের এখনো কিচ্ছু কেনা হয়নি, মানে নাইনটি পার্সেন্ট আমাদের এখনো কেনা হয়নি। যা কেনা হয়েছে সেই সমস্ত ধরো আমাদের পয়লা বৈশাখ এদিক ওদিক নিজেদের পরার জন্যই আমরা কিনেছি। আর হলো কালকে কখন দোকানপাটে যাবো সেই সমস্ত বলছিল। এই করতে করতে দেখো দেবশ্রী দিয়ে এসছে, দেবশ্রীদির সাথে একটু কথা বলতে পারিনি, চলে গেছে, ওকে আবার একটু ফোন করবো। আর এখন ঘড়িতে বাজছে তোমাদের পৌনে দশটা। লিটিল গোল্ডকে সন্ধ্যা থেকে কিচ্ছু খাওয়াতে পারিনি, দেবশ্রীদি এক প্যাকেট চিপস দিয়ে গেছে, ওইটা আর জল খেয়ে পেটটা ভরিয়ে রেখেছে। তো চলো লিটিল গোল্ডকে খাওয়াই আর দেবশ্রীদিকে ফোনটা লাগাই। ফেসবুকে five hundred K subscriber followers হয়েছে, তুমি বলো কিছু বলো।
খুব ভালো লাগছে বইয়ের এই সাকসেস, আমি খুব খুশি।
এটা কি ক্যামেরার জন্য বলছো না সিরিয়াসলি বলছো?
সিরিয়াসলি।
ওর বাবাকে বিস্কুট এনে দিচ্ছে। এক বকা দিয়েছি, ধমক দিয়েছি, মোবাইল রাখা দেখা দেখে রেখে দিয়ে দৌড়ে এসছে। বাবার কাজে উনি আছে।
আজকে সন্ধেবেলা ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর বৃষ্টি পড়ছে, আর কি যে মনোরম পরিবেশ। সবে ভাবছি একটু পেঁয়াজু ভেজে খাবো, কফি খাবো, করতে করতেই তোমাদের লিটিল গোল্ড ঘুম থেকে উঠে গেছে। আর এখন কিন্তু ভেবো না সন্ধে রয়েছে, না, এখন বাজে তোমাদের ঘড়িতে প্রায় সাড়ে দশটা কাছাকাছি। তোমাদের গপুদা এসছে রাত্রি সাড়ে দশটার সময় কফি খাবে বলে, তো ওনাকে কফি দিয়েছি, কফির সাথে আর রাগ করে বিস্কুট দিইনি, না দিলে মেয়ে এসে বাবাকে বিস্কুট দিচ্ছে। দিয়ে আমি ভাবলাম যে আর বসে থেকে কাজ নেই, এই ঘাটের উপর যে সমস্ত জামা কাপড় আছে সেগুলোকে গোছাই আর খাটটাকে পরিষ্কার করি, কারণ শ্বশুরমশাইয়ের কাজের আগে সবকটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতে হবে। বদ্দি ছদ্দি ফোন করে বলেছে ঘর ঘর বাড়ি যেন ঝকঝক চকচকে করে, তো একটা একটা করে ঘর ধরতে হবে। শিবানী দিদের মেয়ে দুটোকে বলে দিয়েছি অলরেডি যে পরের সপ্তাহ থেকে প্রত্যেক দিন এক ঘন্টা করে আমাকে টাইম দিতে, মানে লিটিল গোল্ডের সাথে একজন থাকবে আর একজন আমার হাতে হাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হেল্প করলে হয়ে যাবে কাজটা, নাহলে না উঠতে চাইবে না। আর দেখবে একা একা না কাজে খুব একটা এনার্জিও পাওয়া যায় না। ঝুলটুল অলমোস্ট ঝাড়াই রয়েছে, কিন্তু পাখা টাকাগুলো পরিষ্কার করা, খাট টাটগুলো ঝাড়াঝাড়ি করা, বেডশিট টিট পাতা। সত্যি বলেছে কবে আসবে ওর এখনও ঠিক নেই, কারণ ও তো সরকারি চাকরি, ও হুট করে একবারে পনেরো কুড়ি দিনের ছুটি নিতে পারবে না। আর বলেছে সাত দিনের মতন টাইম নিয়ে আসবে, তাও আমি বলেছি তুমি আরও পাঁচ দিন আগে থেকে আসো, নাহলে আমার হাতে হাতে কাজকর্ম কে করবে। ও ফোনে ফোনে প্রভু টভুদের সমস্ত বুকিং হয়ে গেছে, রাঁধুনি টাধুনি হয়ে গেছে, মেনুও ফাইনাল হয়ে গেছে, পরবর্তী ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে বিছানা চাদর ভাঁজ করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে, লিটারেলি হাত ব্যথা হয়ে গেছে। কারণ অনেকগুলো ঘর না, অনেকগুলো ঘরের সবকটা ঘরে অল্টারনেটিভভাবে আমি বিছানা চাদরগুলো পাতি। তো এই বিছানা চাদরগুলো ভাবছি এবার চেঞ্জ করে নতুন সেট কিনবো। তো বিছানা চাদরের শর্ট আছে, আগের দিন বললাম না যে এই যে বিছানা চাদরটা পেতে ফেলেছি আর বিছানা চাদর নেই। তো মাও আজকে গল্প করছিল মায়েরও কতগুলো বিছানা চাদর কিনতে হবে, কারণ মাও তো অনেকদিন হয়ে গেছে বাংলাদেশে যায় না। আর মার কাছে অনেকগুলো সেট আছে বাংলাদেশের, বাট মা কি বলতো বাংলাদেশের সেটগুলো এত সুন্দর আর কিউট না, মা পাততে চায় না। তো লাল যে এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু বাংলাদেশের, এটা আমাকে এনে দিয়েছিল আমার বড় ননদ লাস্ট টাইম তখন বাংলাদেশে গেছিলো তখন। এবার বিছানা চাদর টাদর ভালো করে ঝেড়ে টেড়ে দিয়ে এবার ভাবছি পর্দাগুলোকে চেঞ্জ করবো। এই যে দেখতে পাচ্ছ খাটটা দুবার তিনবার কথা হয়েছে বিক্রি করবো বিক্রি করবো, একটা বক্স খাটের ভীষণই দরকার, কিন্তু এই খাটটা এক্সচেঞ্জ না করে আরেকটা খাট কোথায় পাতবো? তোমাদের যদি কারো ইচ্ছা হয় অবশ্যই কিন্তু আমাকে ফোন করো, আমি এই খাটটাকে সেল করে দেবো। তা বাদেও অনেকে বলেছি কেউ যদি ইনফরমেশান দেয় অবশ্যই খাটটাকে সেল করে দেবো। আর এখন নতুন কিছু পর্দা আমি বের করবো, নতুন ঠিক নয়, মানে আমি হয়তো কয়েকদিন ব্যবহার করেছি তারপর পর্দাগুলো ব্যবহার করা হয়নি, নতুন পর্দা কিনে ফেলেছি, তো সেই পর্দাগুলোকে এখানে দেবো আর বাকি পর্দা কেচে ধুয়ে আবার রেখে দেবো, আবার অল্টারনেটিভভাবে ব্যবহার করবো। তাহলে না ওই বোরিং যে ফিলটা সেটা হয় না।
আমার এখনও মনে আছে আমাকে যখন বিয়ের জন্য এ বাড়ি থেকে প্রস্তাব গেছিলো তখনও কিন্তু এই যে ঘর বাড়ি দেখতে পাচ্ছ এরকম রং টং করা ছিল না, মানে এই রং টং করা হয়েছে পাক্কা আট বছর হলো। আমার বিয়ে যখন হয়েছে তখনই এরকম রং করা হয়েছে। তোমাদের গপুদা খুব বলতো যখন দুর্গা ঠাকুর আসে তখন দেখো না প্যান্ডেল ঝাঁকাঝাঁক ঝাঁকাঝাঁক করা হয়, সুন্দর করে সাজানো হয়, সেটাই চলছে। বাড়িতে লক্ষ্মী আসবে তাই বাড়ির প্রিপারেশন চলছে। এখনও আমি জানো তো আমার আপ্রাণ চেষ্টা করি ঘর বাড়ি সুন্দর করে রাখতে, যতটা না আমার বাপের বাড়ির আমি যত্ন করি আমি কিন্তু তার দশ ডবল আমার শ্বশুরবাড়ির কাজ করি। আমি লিটারেলি বাপের বাড়িতে গিয়ে শুয়ে বসে থাকি। মা আজকেও বলছিল তোরা বাড়িতে আসলে তোরা তো ঘরের ভেতর দরজা বন্ধ করেই থাকিস, তোরা ঘরে থাকিস চাই না থাকিস কিছুতেই কিছু যায় আসে না আমার। শুনলে খারাপ লাগে বাট কথাটা কিন্তু অপ্রিয় সত্যি কথা। আমি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যখন যাই কোনো কাজ করি না। প্রথমত আমার মার আমাদের কাজ পছন্দ হয় না, আর তা বাদে আর করিও না।
এখন বাজছে দুটো ছাব্বিশ। ইয়েস, ঘড়িতে এখন এক্স্যাক্টলি বাজে তোমাদের দুটো ছাব্বিশ উনত্রিশ এরকম। কিছু করার নেই, শুয়ে ঘুম আসছে না, টেনশনে। কালকে টাইম মতন দোকানে যেতে পারবো কি পারবো না, কারণ পূজার সাথে কথা হচ্ছে, পূজা বললো স্বর্ণ আটটা থেকে এসে একটা দেড়টা পর্যন্ত বসা সিরিয়াসলি একটা মানুষের পক্ষে সম্ভব নয়। তারপর লিটিল গোল্ডেরও তো দেখভালের একটা ব্যাপার আছে, ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, লিটিল গোল্ডের বাবার খাবার গোছাতে হবে, পুজো করতে হবে, নিজেকে খাওয়াতে হবে, নিজেকে রেডি করতে হবে, বাইরে যে জামা কাপড় মেলা থাকবে সেগুলোকে আনতে হবে, লিটিল গোল্ডের বাবাকেও স্নান করিয়ে রেখে যেতে হবে, তারপরেই আমি দোকানে যেতে পারবো। কালকে সকালবেলা সাহানি আবার বলেছে যোগা করাতে আসবে। এবার সাহানি এক্স্যাক্টলি টাইমটা বলেনি, ধরো সাড়ে নটা দশটায় আসবে, দশটা থেকে এগারোটা পর্যন্ত যদি করি তাহলে এক থেকে দেড় ঘন্টার ভেতর আমাকে সমস্ত রেডি করতে হবে।
তো তার জন্য ভাবলাম অ্যাটলিস্ট আমার যে কাজটা করতে সব থেকে বেশি ডিফিকাল্টিস ফেস করতে হয় সেটা হলো কি ভিডিও এডিটিং, ভয়েস ওভার। সকালবেলা একদমই টাইম পাওয়ার জন্য দেখতে পাচ্ছ এখন একটু পরিবেশটা মানে নিস্তব্ধ শান্ত আছে, তাও বাড়ির সামনে বড় বড় লরি যাচ্ছে। তো ভাবলাম তাড়াতাড়ি করে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোডিংয়ে বসিয়ে দিই, তাহলে আর সমস্যা হবে না। যদিও দোকানে ওয়াইফাই আছে, অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু তাও আমি রিস্ক দিতে চাই না কোনো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কালকে বাপের বাড়ি গিয়ে থাকার প্ল্যানিং রয়েছে, কারণ কালকে মায়ের সাথে যাবো সোনার দোকানে। যে গলাহারটা দেখলে না আগের দিন চোকার বানিয়েছি, তো ওই চোকারটার ডেলিভারি নেওয়ার ইয়ে রয়েছে, তো বুঝতেই পারছো কালকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। আর এই সপ্তাহে তো বাড়িতে প্রচুর প্রচুর হেট্রিক একটা মানে শিডিউলের ভেতর কাজকর্ম করতে হবে, কারণ দেখতেই পাচ্ছ এই যে এটা হয়ে গেছে, এরপর একে একে এই ঘরটা কমপ্লিট হয়ে গেছে, তারপর নেক্সট ঘর নেক্সট ঘর, এইভাবে প্রত্যেকটা ঘর ঝাঁকঝাঁক করে রাখতে হবে। সত্যি বলে দিয়েছে, অনেক বৈষ্ণবরা আসবে, প্রভুরা এসে একটা ঘরে থাকবে। তো সাতাশ তারিখের জন্য আমি তো ভীষণই ইগারলি ওয়েট করে আছি, সমস্ত আত্মীয় স্বজনরা আসবে। তো হোপ ফর the best. তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকেও সাপোর্ট করো এবং ভিডিও কি ভালো লাগছে খারাপ লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, সেটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক দুটোর সময় চলে আসবো আরও মজাদার এবং এন্টারটেনমেন্টে ভরপুর ব্লগ নিয়ে। সবাই কিন্তু আমার ওয়েট করো। Bye bye.